সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা জানি যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কৃষক ভাইরা নানা রকমের উদ্যোগী কর্মকাণ্ড গ্রহণ করে থাকেন, মাঠে নানা ফসলের চাষ করেন, নতুন নতুন প্রযুক্তিকে ব্যবহার করেন। আবার বিজ্ঞানী উদ্ভাবকরাও কিন্তু নতুন নতুন প্রযুক্তি নিয়ে কৃষকের কাছে যান, আর এগুলোর নানা রকমের চিত্র আমরা তুলে আনি, উপস্থাপন করি আমাদের আজকের অনুষ্ঠানে। এই অনুষ্ঠানেও এরকম কিছু ঘটনা থাকবে যেটি আপনারা প্রত্যক্ষ করবেন পরবর্তী পর্যায়ে। তাহলে চলুন আমরা আমাদের অনুষ্ঠানের মূল জায়গাটিতে চলে যাই। দিগন্ত বিস্তৃত এই যে ফসলের মাঠ, এই ফসলের মাঠে চাষাবাদ করেন বাংলাদেশের কৃষক। কিন্তু বলা হয় আজকালকার যুগে কৃষিকাজ নাকি লাভজনক নয়। তার কারণ চাষের খরচ বেশি, উপকরণের খরচ বেশি, সেচের খরচ বেশি এবং অন্যান্য সকল খরচ বেশি হওয়ার কারণে কৃষক ভাইরা আগের মতো লাভ করতে পারেন না। কিন্তু লাভ করারও নানা রকমের বুদ্ধি আছে, লাভ করারও নানা রকমের প্রযুক্তি আছে। যদি সেই প্রযুক্তি, সেই কৌশল কৃষক ভাইরা সঠিকভাবে কাজে লাগান তাহলে নিশ্চয়ই তারা লাভ করতে পারেন। আমরা জানি আমাদের দেশের কৃষি মূলত শ্রম নির্ভর। কৃষক ভাইরা হাল চাষ করেন তাদের কায়িক শ্রমের মাধ্যমে এবং গবাদি পশুর শ্রমের মাধ্যমে। কৃষক ভাইরা ফসল কাটেন সেটিও কায়িক শ্রমের মাধ্যমে, ফসল মাড়াই করেন সেটিও কিন্তু কায়িক শ্রমের মাধ্যমে। এগুলোতে দেখা যায় যে বর্তমান সময়ে শ্রমের বাজার অত্যন্ত চড়া, শ্রমের খরচ অনেক বেশি, যে কারণে সমস্ত ক্ষেত্রে কিন্তু উৎপাদন খরচটাও বেড়ে যায়। সাম্প্রতিক সময় বলা হচ্ছে যদি কৃষিক্ষেত্রে যন্ত্রপাতির ব্যবহার করা যায় তাহলে উৎপাদন খরচ অনেকাংশেই কমানো সম্ভব। কৃষিকাজ শুরু করা যায় চাষ দিয়ে পাওয়ার টিলারের মাধ্যমে, সেখানে কিন্তু চাষের খরচ কমে। যদি খরচ উপযুক্ত সেচ যন্ত্র ব্যবহার করা যায় তাহলেও কিন্তু চাষের খরচ কমে বা উৎপাদন খরচ কমে। একইভাবে মাড়াই যন্ত্র, একইভাবে যদি কাটার যন্ত্র ব্যবহার করা যায় তাহলে উৎপাদন খরচ কমে। আমরা আজকের এই অনুষ্ঠানে কৃষি যন্ত্রের ব্যবহার এবং সেই ক্ষেত্রে কি ধরনের অর্থনৈতিক মুনাফা কৃষক ভাইরা অর্জন করতে পারে সেটিকে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা দেখে নেই মাঠ পর্যায়ে কৃষি যন্ত্রপাতি ব্যবহারের বাস্তব চিত্র। জমি চাষের সাথে সাথেই আরেকটি জিনিস চলে আসে, সেটি হচ্ছে সেচ প্রদানের বিষয়। উপযুক্ত সময় যদি সেচ দেওয়া না যায় তাহলে সেখান থেকে ভালো ফসল পাওয়া যায় না। বাংলাদেশে বর্তমান সময়ে অনেক রকমের সেচ যন্ত্র ব্যবহার করা হয়। এইখানে দুটি সেচ যন্ত্র আমরা দেখতে পেয়েছি, একটি হচ্ছে লো লিফট পাম্প আর একটি এক্সিয়াল ফ্লো পাম্প। খুব কম খরচে খুব সাধারণভাবেই এটির সেচ দিতে সক্ষম। আর এই যন্ত্রগুলো উদ্ভাবন করেছে, যন্ত্রগুলো ব্যবহার করছে alim industries লিমিটেড। এটি হচ্ছে পাওয়ার টিলার। আমরা জানি এক সময়ে লাঙল বলদ দিয়ে চাষ হতো এই সমস্ত জমি, আর এখন চাষ হয় পাওয়ার টিলারের মাধ্যমে। আগে চাষ করতে যে সময় লাগতো এখন সময় লাগে অনেক কম। লাঙলের ফলা থাকতো ছোট, যে কারণে মাটি ভালোভাবে কর্ষিত হতো না, কিন্তু পাওয়ার টিলারের মাধ্যমে মাটি কর্ষিত হয় চমৎকারভাবে। যখন মাটি ভালোভাবে কর্ষিত হয় তখন সেই মাটিতে কিন্তু খুব সহজেই ফসল জন্মাতে পারে। পাওয়ার টিলার ব্যবহার করছেন বাংলাদেশের কৃষকরা অনেক দিন থেকেই। আমরা এই চিত্রটি দেখেছি বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে। আজকে সিলেটেও আমরা দেখছি এই পাওয়ার টিলারের ব্যবহার। দর্শক মণ্ডলী, চলুন আরেকটু দেখে নেওয়া যাক পাওয়ার টিলারের ব্যবহার, কথা বলা যাক কৃষকদের সাথে। এইখানে যে কৃষক আছেন রাকিব আলী, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এই পাওয়ার টিলার দিয়ে চাষের ফলে তার কি সুবিধা হচ্ছে। রাকিব, আপনি বলেন দেখি যে আপনি তো এই পাওয়ার টিলার দিয়ে চাষ করছেন, এই পাওয়ার টিলার যখন ব্যবহার করতেন না তখন কি ব্যবহার করতেন চাষের জন্য?
তখন সময় গরুর চাষ,
আচ্ছা, গরু দিয়ে ব্যবহার করার ফলে যে কি অবস্থা হতো আর এটা দিয়ে করার ফলে কি অবস্থা হয়, তখন কিরকম খরচ হতো, এখন কিরকম খরচ হয়,
গরুর দিয়ে চাষ করলে অনেক আছে।
কিরকম হচ্ছে বলেন দেখি যে এক বিঘাতে কত?
এক বিঘা জমি সারা সারা বেলায় এক বিঘা জমি চাষ করা যেত। আর পাওয়ার টিলার দিয়ে প্রতিদিন 12 থেকে 13 বিঘা জমি চাষ করা যায়।
আচ্ছা, আর এটা দিয়ে, আচ্ছা, আর একটা জিনিস যেটা আমরা বললাম যে চাষের খরচ কি তাহলে এখানে কমে, অনেক কমে যায় না?
চাষ অনেক কমে আসে, কমে আসে।
তো এমনি আমরা যে আরো অন্য ধরনের পাওয়ার টিলারের কথা জানি, সেই পাওয়ার টিলার দিয়েও চাষাবাদ হচ্ছে, আপনি যে পাওয়ার টিলার কিনেছেন সেটা দিয়েও চাষ হচ্ছে, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
এটার মধ্যে অনেক পার্থক্য আছে।
যেমন
এগুলো মাটি মাটি উল্টো দিকে ফেলায়, এরপরে জমিটা চাষ করার পরে যেগুলো ঘাস হয়, এই জমিটা ঘাস থাকে না কেন,
মানে ঘাস একে একে পচে যায়, তাতে আপনার চাষাবাদের জন্য সুবিধা হয়।
একে একে পচে যায়। সুবিধা, অনেক সুবিধা হয়।
এই যে জমিটা আপনি ধান কেটেছেন, এখন চাষ করছেন, এখন এখানে আপনি কি ফসল চাষ করবেন?
এখানে সবজি চাষ করবো।
সবজি চাষ করবেন। তার মানে আপনি বলতে চাইছেন যে এই পাওয়ার টিলার দিয়ে চাষাবাদের ফলে আপনার খরচও কমছে, আবার জমিটাও ভালো থাকছে।
জি, ভালো থাকছে।
আচ্ছা, খুবই ভালো কথা আপনি বলে, আপনি করেন এটা, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা যেটা বুঝতে পারি যে আসলে এটা সত্যি কথা যে কৃষকরাই বুঝতে পারেন যে কোন প্রযুক্তি তার জন্য সবচেয়ে ভালো এবং কোন প্রক্রিয়াটি ব্যবহার করলেই তারা ভালো ফলাফলটি পাবে। এখানে কৃষক ভাইরা নিজেরাই বুঝতে পেরেছেন যে এই পাওয়ার টিলারের উপযোগিতাটা কি বা কিভাবে চাষাবাদ করলে তাদের আসলে লাভজনক হবে। আমরা চাইবো যে এই ভালো ভালো পদ্ধতিগুলোই কৃষক ভাইরা নিজেরা নিজেরাই নির্বাচন করুন এবং সেগুলো তাদের মাঠে ব্যবহার করুন। আমরা জানি আমাদের দেশে কৃষক ভাইরা ধান সাধারণত নিজেরাই কেটে থাকেন। নিজেরা ধান কাটতে গিয়ে যে সংকটটি সৃষ্টি হয় সেটি হচ্ছে অনেক সময় মাঠ যখন পুরো পেকে যায় তখন সব মাঠের ধান একসাথে কাটা যায় না এবং কাটার সময় শ্রমিকের সংকট সেটা দেখা যায়। আবার কাটতে গিয়ে যদি দেরি হয় তাহলে জমি খালি হতে সময় লাগে, সেক্ষেত্রে পরবর্তী ফসল কিন্তু কিছুটা বিলম্বিত হয়ে যায়। এই বিষয়গুলোকে সামনে রেখেই কিন্তু বর্তমান সময় বলা হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে ধান কাটার ব্যবস্থা করা। সরকারের তরফ থেকেও এ বিষয়ে নানা রকমের প্রণোদনা দেওয়া হচ্ছে, নানা রকমের সহযোগিতা দেওয়া হচ্ছে এবং রিপার ব্যবহার করা হচ্ছে ধান কাটার ক্ষেত্রে। আলিম ইন্ডাস্ট্রিজ লিমিটেড তারা একটি পাওয়ার রিপার উদ্ভাবন করেছেন এবং যেটি মাঠ পর্যায়ে কৃষকদের কাছে বিতরণ করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে এবং কৃষকরা কাজে লাগাচ্ছেন। এখানে যে রিপারটি আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে যে খুব অল্প সময়ের ভেতরেই এই রিপার দিয়ে ধান কাটা সম্ভব এবং প্রতিদিন 12 থেকে 14 বিঘা ধান কাটা যায় এই রিপার দিয়ে, যেখানে প্রচলিত পদ্ধতিতে 10 জন মানুষের প্রয়োজন হয় ধান কাটার ক্ষেত্রে, সেক্ষেত্রে একজন মানুষ 8 ঘন্টা কাজ করেই কিন্তু পুরো 14-15 বিঘা জমির ধান কেটে নিতে পারে। আমাদের সাথে আছেন একজন কৃষক, আমরা তার কাছ থেকে এই রিপারের উপকারিতা এবং তার ফলাফল সম্পর্কে জানার চেষ্টা করব। আপনার নামটি বলুন।
আসসালামু আলাইকুম, দাঁড়া আমার নাম।
দারা মিয়া, আপনার জমিতে তো ধান আপনি আগেও কেটেছেন, এখনো কাটছেন।
জি স্যার।
আমরা আজকে দেখলাম আপনি রিপার দিয়ে কাটছেন, এর আগে আপনি সাধারণ মানে কৃষকদেরকে দিয়ে কাটিয়েছেন।
জি। জি।
আগে কিরকম হতো এক বিঘা জমি কাটতে খরচ এবং এখন এক বিঘা জমি কাটতে কিরকম খরচ?
আগে 1 বিঘা জমিন কাটতে মনে করো আমার 1400-1500 টাকা খরচ হতো। এখন আমি ওই রিপার মেশিনটা কিনাই মনে করো আমার যেমন 400 থেকে 500-র ভিতরে আমি কাটতাম পারি।
আর কি লাভ হচ্ছে এই রিপার দিয়ে কাটার কারণে?
লাভ হচ্ছে মনে করো আমার এই ফসলটা তুলিয়া মনে করো মাটির রস থাকতে থাকতে আমি চাষ করিয়া মনে করো অন্য একটা ফসল ফলাইতে পারি, এই আমার লাভ।
আচ্ছা
আর মনে করো আমি মনে করো যেমন আমি রিপার অন্য ব্যবসাও করা যায়।
আচ্ছা, রিপার দিয়ে যেটা অন্যের জমির ধানও কাটা যায়।
জি জি, দেখা
যে এই পদ্ধতিতে এই এলাকার কৃষক ভাইরা এটা ব্যবহার করার ক্ষেত্রে উৎসাহিত আগের চেয়ে অনেক বেশি।
আগের চেয়ে অনেক বেশি উৎসাহিত আছেন।
হ্যাঁ, তারা কি নিজেরা করছেন, এটা ব্যবহার করছেন?
জি জি, কেউ কেউ করছেন এখনো। জি জি,
কেউ কেউ করছেন আর কি। আর আপনি কি নিজে এটা তো কিনেছেন, এটা কিনতে আপনার খরচ হয়েছে কত টাকা?
আমার কিনতে মনে করো খরচ হয়েছে মনে করো বর্তমানে যে 1,70,000 টাকা দাম, এর মাঝে মনে করো 30% আমাদের যে ভর্তুকির মাধ্যমে দেওয়া হয়েছে।
আপনি ভর্তুকির মাধ্যমে পেয়েছেন।
জি জি, ভর্তুকির মাধ্যমে
আচ্ছা, তাহলে এখন এই যে এটা কেটে খরচ তুলতে আপনার কয় মৌসুম ধান কাটতে হবে বা কয় মৌসুম কাটতে হবে?
মনে করো ফলো করি যদি ভালো করে কাটি তাহলে মনে করো আমার এক মৌসুমে দাম উঠে যাবে।
এক মৌসুমের দাম উঠে।
জি জি।
খুব ভালো দাঁড়ামি আপনি কাটতেছেন এবং আপনি কাজ করতেছেন ভালো। আমরা একটু আরেকজন অপারেটরের কাছ থেকে কথা শুনি যিনি এইটার পরিচালনা করেন। এমনি একদিনে কয় বিঘা কাটা যায় ধান?
এই মেশিন দিয়ে কাটা যায় যে ইচ্ছা করলে 14 থেকে 15 বিঘা কাটা যায়।
আচ্ছা, আর এমনি কতক্ষণ সময় লাগে?
এক বিঘা কাটতে আপনার ম্যাক্সিমাম 40 মিনিট।
40।
জি,
আর কতটুকু তেল খরচ হয়?
600 থেকে 700 পেট্রোল, 700 গ্রাম পেট্রোল।
600 থেকে 700 গ্রাম পেট্রোল খরচ হয় এক বিঘা জমির ধান কাটতে।
জি,
আচ্ছা, তাহলে খরচ হচ্ছে কত টাকা?
খরচ আপনার টোটাল 150 থেকে 200 টাকা, মানে আমার কস্ট, মেশিনের কস্ট সহ আর পেট্রোল খরচ সহ।
150। তাহলে তো এই মেশিন শুধুমাত্র যদি কেউ মেশিন কিনে এটাকে ব্যবসা করতে চায় তাহলে তো লাভজনক।
জি, তাহলে লাভজনক।
ধান কাটার পর সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটি কৃষককে বহন করতে হয় সেটি হচ্ছে ধান মাড়াই করা। আমরা জানি যে একসময় আমাদের দেশে গরু দিয়ে ধান মাড়াই করা হতো, কিন্তু এটাও ঠিক যে যখন নাকি হালের বলদ উধাও হয়েছে তখন কিন্তু গৃহস্থের বাড়ি থেকে গরুও উধাও হয়েছে, আর ধান মাড়াই করার জন্য কিন্তু সেরকম গরু এখন আর আগের মতো পাওয়া যায় না। সেই ক্ষেত্রে কিভাবে ধান মাড়াই করা যায় সেটা নিয়ে গবেষণা চলছে অনেকদিন থেকেই, বিজ্ঞানীরা করছিলেন, ব্যক্তিগত পর্যায়ের উদ্ভাবকরাও করছিলেন। অনেক সময় আমরা দেখতে পাই যে পিটিয়ে পিটিয়েও কিন্তু ধান মাড়াই করা হতো, সেটাও অত্যন্ত শ্রমবহুল ব্যয় সাপেক্ষ ব্যাপার। পরবর্তীতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে ধান মাড়াই যন্ত্র উদ্ভাবন করা হয়, সেটিও ব্যবহার করতে গিয়ে কৃষকরা নানা রকমের সমস্যায় পড়েন। তারপর 1990 সালে বেসরকারি সংস্থা আলিম ইন্ডাস্ট্রিজ তারা কিন্তু একটি পাওয়ার থ্রেশার উদ্ভাবন করে, যে পাওয়ার থ্রেশারটি কৃষককে নিরাপদ রেখেই ধান মাড়াই করতে পারে খুব অল্প সময়ের ভিতরে। দর্শক মন্ডলী, চলুন আমরা সেই পাওয়ার থ্রেশারটি একটু দেখে নেই এবং শুনে নেই তাদের অভিজ্ঞতার কথা যারা ব্যবহার করছেন। এই পাওয়ার থ্রেশার ব্যবহার করা যায় ধান কাটার পর। ধান কাটার 2-3 দিন পর একটু শুকিয়ে গেলে তারপর এই থ্রেশারে ধান মাড়াই করা হয়। কৃষকরা বলছেন প্রতি ঘন্টায় 3 থেকে 3.5 বিঘা জমির ধান মাড়াই করা যায় এবং ধান মাড়াইয়ের খরচ এখানে তুলনামূলকভাবে অনেক কম।
সেলিম, আপনি তো এখানে পাওয়ার থ্রেশার ব্যবহার করেন, তো প্রতি ঘন্টায় কত বিঘা জমির ধান মাড়াই করতে পারেন?
জি। প্রতি ঘন্টা স্যার 3 থেকে 3.5, 4 বিঘা আমি
তাতে আপনি প্রতি বিঘার জন্য কত টাকা করে সার্ভিস চার্জ দেন?
350-400 টাকা।
যদি এটা ব্যবহার না করতো তাহলে কৃষক ভাইদের কত খরচ পড়তো?
এটা ব্যবহার না করলে স্যার গরুর দিয়ে ব্যবহার করতো, তখন সময়ও লাগতো, 5টা 4টা গরুও লাগতো, তখন খুব মেহনত লাগতো স্যার, খুব সময় লাগতো।
তাহলে এখন যে আপনি যে 3 বিঘা 3.5 বিঘা জমির ধান মাড়াই করছেন, এখানে খরচ হইতেছে হচ্ছে 1100 টাকা 1200 টাকা এরকম আর কি কৃষকের জন্য।
জি স্যার।
যদি এইটা করতে কৃষকের সর্বোচ্চ কত টাকা পর্যন্ত খরচ হতে পারতো?
এটা করতে সর্বোচ্চ কৃষকের লাগতো 4টা মানুষ হইলে অনেক টাকা খরচ হইতো, মানে ধানগুলো ঠিক মতো পড়তো না, বেশি হইতো 3 থেকে 3,500 টাকা খরচ হইতো।
তবে কি 2000 3000 এরকম খরচ, 3 থেকে 3500। তাহলে এই যে এখন যে আপনি এটা করেন, এখন তো এই এলাকায় সিলেট এলাকাতে তো সবাই এটা ব্যবহার করে,
জি না, 90% মানুষের ব্যবহার।
ব্যবহার করে, তাতে কি আপনি যেটা করতেছেন তাতে কি আপনার লাভ হইতেছে?
জি স্যার, লাভ হইতেছে, কৃষকেরও লাভ হইতেছে, আমারও লাভ হইছে।
লাভ হইতেছে, কৃষকেরও লাভ হইতেছে, আপনার। আচ্ছা, আপনি কি করেন? আপনার কি জমিতে ধান এই যন্ত্র দিয়ে মাড়াই করেন আপনি?
ও এই মারাই খুলদি মারাই দেই, খুব ভালো হয়।
তাতে আপনার কি মনে হয় ভালো হয়?
কেননা আরো চারিজন মানুষের রুজিও বার হয়, আরো লাভ হয় 1000-1200 ডেইলি এমনি 3-4 দিন মারা দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাভ হয়। তাহলে এমনি তো শুধুমাত্র ধান মাড়াইয়ের ক্ষেত্রে এটা ব্যবহার হয়, তাহলে বছরে কয়বার ব্যবহার করতে পারেন এটা?
ও বৎসরে তো দুইবার হয়, একবার বুড়ো খেত, একবার আগুন মাইয়া খেত।
তাতে কি যন্ত্রের খরচ টরচ উঠে আসে আর কি?
ও উঠে আরো অনেক লাভ হয়, লাভ হয়।
অনেক লাভ হয় না? খুব ভালো কথা, আমরা চাই আপনারা এটা করেন, হ্যাঁ, আপনারা আরো ভালো করে করেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। পাওয়ার টিলারের মাধ্যমে জমি চাষ করে যেমন ফসল রোপণ করা যায় বা চাষ করা যায়, তেমনি কিন্তু নতুন নতুন যন্ত্রপাতি উদ্ভাবিত হয়েছে যেগুলো একই সাথে জমি চাষ এবং ফসল উৎপাদনের জন্য বীজ বপন করা যায়। এটি হচ্ছে একটি সিডার বা বপন যন্ত্র। এই বপন যন্ত্রটি মূলত এই জমিকে একই সাথে চাষ করছে এবং সারিবদ্ধভাবে বীজ বপন করছে এই জমিতে। একই সাথে জমি চাষ এবং একই সাথে বীজ বপনের জন্য এই যন্ত্রটি ব্যবহার করা হয়। বাংলাদেশে যদিও অনেক কৃষি যন্ত্রপাতি তৈরি হচ্ছে, তার মধ্যেও কিন্তু নানা রকমের চ্যালেঞ্জ রয়ে গেছে। এই চ্যালেঞ্জগুলোকে যদি সঠিকভাবে মোকাবেলা করা না যায় তাহলে এই শিল্পের পরিপূর্ণ বিকাশ হয়তো সম্ভব হবে না। এই বিষয়ে আমরা কথা বলেছি আলিম ইন্ডাস্ট্রিজের জনাব আলিমুল এহসান চৌধুরীর সাথে, যিনি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। তিনি জানালেন এই সেক্টরের বিভিন্ন চ্যালেঞ্জ এবং করণীয়র কথা।
আমরা প্রথমেই কৃষি যন্ত্রপাতি আমরা এখানে প্রস্তুত শুরু করি এবং এই মেশিনগুলার ডিজাইন আমরা বেসিক্যালি ইরি, বাংলাদেশ বাড়ি এবং ব্রিড এগুলো আমরা করি। পাশাপাশি আমাদের নিজস্ব ডিজাইনেরও কিছু মেশিনারি আমরা এখানে তৈরি করি। আপনারা জানেন বাংলাদেশে কৃষি যন্ত্রপাতি প্রচুর ব্যবহার হয়ে থাকে, তার একটা বড় অংশ বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে। তো বাংলাদেশের যেসব কৃষি যন্ত্রপাতি ইম্পোর্ট হয়ে আসে সেগুলো মোটামুটি ট্যাক্স ফ্রি আসে। তো আমরা যারা এখানে এগ্রিকালচার মেশিনারি কৃষি যন্ত্রপাতি তৈরি করি, আমাদের সমস্যা হচ্ছে যে আমরা এই মেশিনারি তৈরি করতে স্পেয়ার পার্ট যখন আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, এটার জন্য আমাদেরকে প্রায় 60% ট্যাক্স দিতে হয়। এতে আমাদের প্রোডাকশন কস্ট বেড়ে যায়। তো আমাদের যেহেতু কৃষি বান্ধব সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন যাতে আমরা অল্প খরচে ট্যাক্স ফ্রি আমরা স্পেয়ার পার্টস বাইরে থেকে আমরা যাতে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারি এবং এখানে যাতে এখানে অ্যাসেম্বলিং করতে পারি, এখানে প্রোডাকশন দিতে পারি। এতে দেশীয় শিল্প বাড়বে এবং কৃষকরা সাশ্রয়ী মূল্যে সহজে কৃষি যন্ত্রপাতি পাবে। দ্বিতীয়ত, বর্তমান সরকার কৃষি সেক্টরে এই যন্ত্রপাতিতে বিশেষ করে ভর্তুকির আওতায় নিয়ে আসা হয়েছে। এই মাধ্যমে কৃষকরা বিশেষভাবে উপকৃত হচ্ছে। অনেক সময় কৃষকরা যন্ত্রের অভাবে সহজে কৃষি কাজ করতে পারতো না, সহজে ফসল উত্তোলন করতে পারতো না, এই জন্য অনেক ফসল জমিতেই নষ্ট হয়ে যেত। এখন যেহেতু ভর্তুকির মাধ্যমে আধুনিক যন্ত্রপাতিগুলো সহজে কিনতে পারতেছে, এর মাধ্যমে আমাদের কৃষি সেক্টরে বিশাল একটা বিপ্লব সাধিত হয়েছে। তো আমি মনে করি আমরা যেটা লোকাল যে মেশিনগুলো তৈরি করি, এইগুলো সব মেশিন, বিশেষ করে আমাদের লোকাল তৈরি যে পাওয়ার টিলারগুলো আছে, যে মাড়াই মেশিনগুলো আছে, এই সব মেশিনগুলো যাতে ভর্তুকির মধ্যে থাকে এবং এর প্রোডাক্টের ভর্তুকির পরিমাণটা আরও যাতে বৃদ্ধি পায়, তাহলে আমরা দেশীয় প্রযুক্তি যারা তৈরি করতেছি আমাদের পক্ষেও এটা সার্ভাইভ করা সহজ হবে এবং কৃষকরাও স্বল্প খরচে দেশীয় প্রযুক্তির মেশিনারি তারা কিনতে পারবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলতেছি, আমাদের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়, মাননীয় অর্থমন্ত্রী মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের সার্বিক সহযোগিতা পাই, তাহলে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি যে আমরা বিদেশ থেকে আমদানিকৃত যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো এখানে আমরা প্রথমে অ্যাসেম্বলিং শুরু করব, পরবর্তী পর্যায়ে আমরা এই মেশিন এখানে পূর্ণাঙ্গভাবে আমরা তৈরি করতে পারবো।
কথা হচ্ছে, প্রতিটি যন্ত্রের ব্যবহারের কারণে কিন্তু আমাদের কিছু অর্থনৈতিক মুনাফা অর্জিত হয়। চাষের ক্ষেত্রে আমরা দেখেছি কৃষকরা মুনাফা অর্জন করতে পারছেন, অর্থাৎ খরচ কমাতে পারছেন। সেচের ক্ষেত্রে পানির সাশ্রয়ী ব্যবহারের মাধ্যমে কিন্তু খরচ কমানো সম্ভব যদি এই ধরনের পাম্পগুলো ব্যবহার করা হয়।
জমিতে যদি রিপার ব্যবহার করে ফসল কাটা হয় তাহলেও প্রতি বিঘাতে আমরা দেখেছি 600-700 টাকা পর্যন্ত, 800 টাকা পর্যন্ত সাশ্রয় হতে পারে। একইভাবে মাড়াইয়ের ক্ষেত্রেও 700 টাকা 800 টাকা পর্যন্ত সাশ্রয় হতে পারে। তাহলে প্রতিটি পর্যায়ে যদি উৎপাদন খরচ কমে আসে, সেক্ষেত্রে কৃষকদের উৎপাদন খরচ কমবে, মুনাফার পরিমাণও বাড়বে। সেক্ষেত্রে কৃষিকাজ তুলনামূলকভাবে লাভজনক করা সম্ভব হবে। আমরা আশা করব এই ধরনের প্রযুক্তিগুলো কৃষক ভাইয়েরা সমন্বিতভাবে ব্যবহার করবেন এবং তারা ব্যবহারের মধ্য দিয়ে নিজেদের সক্ষমতা যেমন বাড়াবেন, তেমনি উৎপাদন খরচ কমিয়ে কৃষিকে লাভজনক ব্যবসায়ে পরিণত করবেন। আমরা জানি কৃষিক্ষেত্রে এই সমস্ত যন্ত্রপাতি কিন্তু মূলধনজনিত বিনিয়োগ। আমরা জানি যে মূলধন ক্ষেত্রে যে বিনিয়োগটি, সে বিনিয়োগটি একবারে শেষ হয়ে যায় না, অনেক বছর ধরে এ থেকে সেবা পাওয়া যায়, কিন্তু বিনিয়োগের পরিমাণটি তুলনামূলকভাবে অনেক বেশি। আমাদের দেশে যে ক্ষুদ্র ক্ষুদ্র কৃষক ভাইরা আছেন তাদের পক্ষে কিন্তু এগুলোকে ক্রয় করে এগুলোর মালিক হওয়া সম্ভব না। সেক্ষেত্রে গ্রাম ভিত্তিক বা কমিউনিটি ভিত্তিক মালিকানা তৈরি করে এ ধরনের যন্ত্রপাতি সম্প্রসারণ করা যায়। আমাদের দেশের বর্তমান সরকার চেষ্টা করছেন এই যন্ত্রপাতির সম্প্রসারণ ঘটানোর জন্য। কৃষিক্ষেত্রে কিছু কিছু ভর্তুকিও তারা প্রদান করছেন যাতে সাধারণ মানুষ এই সমস্ত যন্ত্রপাতির মালিক হতে পারে। তবে এটাও ঠিক যে ব্যাংকের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে যে সমস্ত ঋণগুলো পাওয়া যায় সে ঋণের সুদের হার কমিয়েও কিন্তু নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করা যায়। বিশেষ করে গ্রাম পর্যায়ে যে সমস্ত তরুণ উদ্যোক্তারা আছেন, যে সমস্ত তরুণ কৃষকরা আছেন, তাদেরকে সামান্য প্রশিক্ষণ দিয়ে এই সমস্ত যন্ত্রের মালিক তৈরি করা গেলে তারা কিন্তু গ্রামে কৃষিকাজের ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত করতে পারে। আমরা সাধারণত দেখতে পাই কৃষিক্ষেত্রে নতুন নতুন ব্যবসা হচ্ছে, কিন্তু সে ব্যবসা অনেক ক্ষেত্রে করে যাচ্ছেন অনেক বড় বড় উদ্যোক্তা, অনেক বড় বড় ব্যবসায়ী। সাধারণ গ্রামবাসী কৃষকরা কিন্তু ব্যবসায়ী হয়ে উঠতে পারছেন না। এ ধরনের যন্ত্রপাতির মধ্য দিয়ে, যন্ত্রপাতি ক্ষেত্রে মালিকানা সৃষ্টির মধ্য দিয়ে তাদেরকে কিন্তু উদ্যোক্তায় এবং ব্যবসায়ীতে পরিণত করা সম্ভব। তাহলে কৃষিক্ষেত্রে একটি যুগান্তকারী অধ্যায়ের সূচনা হবে। আমরা আশা করব এই সমস্ত ভাবনাগুলো সরকারের উচ্চ পর্যায়ের মহল গ্রহণ করবেন এবং সেই ভাবনাগুলোকে ছড়িয়ে দেবেন দেশের সর্বত্র। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।